আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। দেখছেন জান্নাতের মধ্যে গিয়ে নবী কি বলতেছে? আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ। তো জিবরাইল বলে, হুজুর আপনি কি বোঝাবার চাচ্ছেন? আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে বলতো আপনি জান্নাতে থাকেন, আমি রাসূল জান্নাতে ঢুকতামই না। আল্লাহ যখন আমাকে বলেছে জান্নাত দেখেন, তখন আমি ঢুকছি। কারণ আমি জান্নাত আমার জন্য দেখতেছি না, আমি দেখতেছি আমার উম্মতের জন্যে। আল্লাহ কেমন জান্নাত বানাচ্ছে এটা যেন আমি উম্মতের কাছে গিয়ে বলতে পারি, এই জন্য উম্মতের জন্য দেখতেছি। জিবরাইল বলে, হুজুর তাহলে কি আপনি জান্নাতে থাকবেন না? আল্লাহ রাসূল বলেন, ওই দিন ওই দিন আমি থাকার নিয়তে জান্নাতে ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এখন বলেন, এই নেতা বাদ দিয়ে এগুলা পানসা নেতার পিছনে ঘোরার টাইম আছে? হাই হাই রে, মানুষ বোঝে না। আল্লাহ কোরআনে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটা গান শোনেন, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। কি বুঝলেন? শেষ বিচার, যার পরে আর কোনো বিচার হবে না। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আপনার বলেন তো, এরপরে আর কোনো কথা আছে? শেষ বিচার, মানে যার পরে আর কোনো বিচার হবে না। ওই সময় আমাদের উকিল হবে আমাদের নবী। এখন বলেন, এমন একজন নবীকে আমরা পাওয়াতে খুশি না বেজার? তাহলে জবান করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন, আল্লাহর প্রশংসা করার কারণ হলো যে কোরআন থেকে আপনারা তাফসির শুনবেন। সেই পবিত্র কোরআনের একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায়, বগুড়ার কথা বলতেছি, তখন এই মরার খবর শুনে সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের পাবনার খবর কি? ওই একই খবর। কিন্তু কিছুদিন হলে আমি দেখলাম আওয়ামী লীগ মরে গেলে এই ইন্না লিল্লাহ কয় না। আমি দেখতেছি কিছুদিন এই এই হাল আমলে মতিয়া চৌধুরী মারা গেছে, তোর কোন ঠিক কিনা? আমি ফেসবুকে পোস্ট দেখে দেখলাম দুইশো আটটা কমেন্ট পড়ছে, কমেন্ট হচ্ছে দুইশো আটটা, লাইক তো আছে। তো কমেন্টের মধ্যে আমি ঢুকে দেখি ভাই দুইশো আটটা কমেন্টের মধ্যে একটাও ইন্নালিল্লাহ নেই, সবগুলাই আলহামদুলিল্লাহ। তা আপনারা কি কোন আওয়ামী লীগ কি মানুষ না? কথা কন, মানুষ না? তো মানুষ বললে ইন্নালিল্লাহ বলতে হবে, আপনারা আলহামদুলিল্লাহ বলেন কেন? তার মানে বোঝা গেল এরা মানুষ নামের দানব, এরা মারা গেলে মুসলমান খুশি হয়। জোরে কোন কথা ঠিক কিনা? মারা গেলে খুশি হয়। আহ, আজকে শোনেন, পাবনাতে আইসা আমার উৎপাত দেয়নি, অনেকগুলো মাহফিলে আমি কান্দা কান্দা বাড়িতে গেছি। খেলবার আসা যদি খেলোয়াড়কে খেলবার না দেয়, তখন খেলোয়াড়ের মন যে কি কষ্ট হয়, এইটা আমি আপনাকে পাবনা বুঝা গেছি। তা আজকে এতদিন পরে মাইক পাচ্ছি, আপনারা মনে করছেন আমি ছাড় দেব। আগে অ্যাঙ্গেল ওয়াশ করছি, এখন অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? অ্যাঙ্গেলে কোনো মারি হবে না, যা মার হবে ডাইরেক্ট। চিন্তা করে দেখেন, কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। আমরা কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব, মনে আছে আপনাদের? নাই। শুধু মনে রাখবেন যে এই দুনিয়া থাকার জায়গা না, যে কোনো সময় আমাদেরকে যাওয়া লাগবে, যে কোনো সময়। কিন্তু যাওয়াটা যদি সাইজ মতো হয়, যেমন মুগ্ধ, যেমন আবু সাইদ, দেখছেন ওদের যাওয়া দেখছেন? আমি এই আবু সাইদের ভিডিও দেখছি, ওকে যখন গুলি করতেছে, গুলি লাগার পরে ও মা রে বাবারে চিৎকার দেয়নি, ও কোনো চিৎকার দেয়নি, ও তারপরে হাত বাড়ায় দাঁড়াইছে। আবার যখন গুলি করছে আবারও কোনো চিৎকার দেয়নি। আবার যখন সাঁতরা গুলি করেছে তখন ওর সহপাঠী এসে ওকে ধরলো, তারপরেও কোনো চিৎকার নেই। তার মানে কি বোঝা গেল, এইরকম গুলি করার পরও যার জবানে কোনো ও মারে বাবারে আমারে লাগতেছে এরকম চিৎকার দিল না, কি বুঝতেছেন? এই মরা সাধারণ মরা না, এই মরা হলো আল্লাহর জন্য জীবন দেওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা মনে করছেন আবু সাইদ মরে গেছে? আপনাকে এই রাধানগর মক্তবপাড়া আবু সাইদের নামে একটা ক্লাব করছে, আমি ঢাকায় গিয়ে দেখলাম আবু সাইদ রোড। আমাদের নওগাঁ জেলায় ঢুকতে হলো আবু সাইদ গোল গোল চত্বর। আমার গ্রামের আমার সম্পর্কের চাচাতো ভাই বলতেছে, আমার একটা ছেলে হয়েছে হুজুর, আপনি একটা ভালো নাম রাখেন। আমি বললাম তোমার ছেলের নাম আবু সাইদ রাখো। তোর নাম রাখলো আবু সাইদ। তারপরে দেখলাম আমাদের পাড়াত আরও চারটা ছেলে হচ্ছে, প্রত্যেকটা ছেলের নাম রাখছে আবু সাইদ, কেউ রাখছে ইয়ামিন, কেউ রাখছে মুগ্ধ। তার মানে বোঝা গেল যারা জীবন দিয়েছে তারা মরে নাই, এখনো প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আবু সাইদ, ইয়ামিন, মুগ্ধের জন্ম হচ্ছে। ধরে কর কথা ঠিক কিনা? আমার গ্রাম সম্পর্কে খালা, তার মেয়ের একটা মেয়ে হয়েছে। আমার কয়, বাবা তুমি একটা আলেম মানুষ, আমার একটা নাতনি হলো, একটা ভালো নাম রাখো তো। আমি তখন বললাম, খালা আপনি নাতনির নাম রাখেন হাসিনা। যেই কছে হাসিনা, খালা কয় তুই আলেম না জালেম রে, তোর কাছে একটা ভালো নাম শুনবার চাস আর তুই একটা খুনির নাম কোস। আমি তখন বুঝলাম আবু সাইদ মরে নাই, হাসিনাই পচে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? কি বুঝতেছেন? ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আয়াতের বাংলা অর্থ শোনেন, তাফসীর শুনবার গেলে আগে অর্থ শোনা লাগবে। ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে আমরা আয়াতের শাব্দিক অর্থে বুঝতে পারলাম যে মানুষ মরে গেলে ইন্না লিল্লাহ বলার দরকার নাই, বিপদ আপদ মুসিবত আসলেই ইন্না লিল্লাহ বলতে হবে। ধরে কোন কথা ঠিক কিনা? এটা হলো বিপদের আয়াত। আর একটা আছে বিপদের দোয়া। বিপদ আপদ মুসিবতের একটা দোয়া আছে না নাই? আপনার বলেন তো সেই দোয়ার নাম কি? এ দোয়ার নাম নেই, দোয়া পড়েই পড়েন, আগে নামটা কি? আরো জোরে জোরসে বলুন। বর্তমানে প্রধান উপদেষ্টার নাম কি? যাই পল আছে ওর নাম কি? হাসিনাকে এক সাংবাদিক বলতেছে, এইরকম বিপদে পড়ে আপনি কোন দোয়া পড়তেছেন? তাই পড়বার গেলেই তোর নাম মনে হয়। আজকে শোনেন, এটা কোনো মানুষ মরার আয়াত না ভাই। এতদিন মানুষ মরলে আমরা ইন্নালিল্লাহ কয়ে যা কাম সারছি সারছি, আজকে শুনতে হবে এটা মানুষ মরার পরে পড়ার দোয়া না। বিপদ আপদ মুসিবত যখন আসবে তখনই বলতে হবে ইন্নালিল্লাহ। আপনারা বলেন তো, আপনাকে এলাকার কোনো প্রাইমারির জন্য এরকম টাকা ভিক্ষা করা লাগছে? কথা কয় না। কোরআনের মাহফিলের জন্য টাকা ভিক্ষা করা লাগতেছে, এটা রহমত না বিপদ? কথা বলা লাগবে তো।
আকদম বাগদম ঘোড়াডম সাজে, ঢাকঢোল লোক ঝাঁঝর বাজে। এই মিথ্যা শিক্ষার জন্যে মাস গেলে হাজার হাজার কোটি টাকা সংসদে বাজেট করে। জোরে কোন কথা ঠিক কিনা? আর জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এ কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয়, ঘরের মধ্যে দেখলাম সাত খাওয়া খাওয়া, সাত খাওয়া খাওয়া। আমি তো চিন্তা করলাম এইরকম ব্যবসায়ীরা সাত তো আমি কোনোদিন দেখি নাই। তাই আমি করলাম কেন ভাই এরকম অবস্থা কেন? আর যে ঘরে আমার বসাইছে মনে হয় কব্বর। আমি তো কয়েকবার জেলত গেছি, ওই জেলের মতন জাংলা টাংলা নাই। আয় আহ, চিন্তা করেন, যেখানে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয় সেই কোরআনের মাদ্রাসার জন্যে এখন পর্যন্ত সংসদে কোনো বিল বাজেট হয়নি। ধরে কোন ঠিক কিনা? কিন্তু কিন্তু আগামীতে মানুষত্বের আইন না, আল্লাহর কোরআন দিয়ে যদি বাংলাদেশ চালু হয়, সমস্ত প্রাইমারি বন্ধ করে দিয়া প্রত্যেকটা প্রাইমারিকে কোরআনের শিক্ষা কেন্দ্র চালু করা হবে। জোরে কোন কথা ঠিক কিনা?